আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে লক্ষ্মীপুর সম-জেলা আয়ুক্তের কার্যালয়ের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করলেন হিমন্ত সরকারের প্রতাপশালী মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া।
তারপর প্রদীপ প্রজ্বলন করবেন এবং সমজেলা কার্যালয়ে পরিদর্শন করবেন প্রধান অতিথি আসামের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী শ্রী জয়ন্ত মল্ল। এবারে নারকেল ফাটিয়ে শুভারম্ভ করছেন এই কার্যালয়ের। একবার জোরে করতালি হোক। সবাই জোরে করতালি। এবারে ফিতা কেটে উদ্বোধন করবেন মাননীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া মহাশয়, সঙ্গে সম্মানিত বিধায়কবৃন্দ, অতিথিবৃন্দ, আমাদের জেলা শাসক মহাশয়। জোরে হাততালি।
বরাক উপত্যকায় তিনটি মহকুমাকে সম-জেলা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এর মধ্যে কাছাড় জেলার একমাত্র লক্ষ্মীপুর মহকুমাকে সম-জেলা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। আজ এক বিশাল অনুষ্ঠানের মধ্য দিয়ে সম-জেলা লক্ষ্মীপুর আয়ুক্তের কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আসামের মন্ত্রী তথা হিমন্ত সরকারের প্রতাপশালী মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। ফিতা কেটে আজ লক্ষ্মীপুর সম-জেলা আয়ুক্ত কার্যালয়ের উদ্বোধন করেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। আজ থেকেই লক্ষ্মীপুর খণ্ড উন্নয়ন কার্যালয়ের সম্মুখে অবস্থিত সদ্ভাবনা ভবনে অস্থায়ীভাবে লক্ষ্মীপুর সম-জেলা আয়ুক্ত কার্যালয়ের কাজকর্ম পরিচালনা হবে। যেহেতু লক্ষ্মীপুর সম-জেলা আয়ুক্ত কার্যালয় ভবন নির্মাণের কাজ চলছে, তারই পরিপ্রেক্ষিতে আগামী 2 বছরের জন্য লক্ষ্মীপুর কার্যালয়ের সদ্ভাবনা ভবনে অস্থায়ীভাবে চলবে কাজকর্ম। প্রায় 3000-এরও বেশি জনসাধারণের উপস্থিতিতে আজ থেকে লক্ষ্মীপুর সম-জেলা আয়ুক্ত কার্যালয় উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম, কাছাড় জেলা আয়ুক্ত মৃদুল যাদব, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড় জেলার পুলিশ সুপার নোমাল মাহাতা, এপিডিসিএল এর ডিরেক্টর নিত্যভূষণ দে সহ জেলা বিজেপি সম্পাদক কণাদ পুরকায়স্থ সহ লক্ষ্মীপুর সম-জেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক।
ডিভিশন চলার পরেও ছোট ছোট কাজের জন্য আপনারা কাছাড় জেলা কার্যালয়, জেলা অফিসে যাওয়ার প্রয়োজন হয়েছিল। তখন জমির পারমিশন, ছোট ছোট পারমিশনের জন্যে, ছোট ছোট কাজের জন্যে, পঞ্চায়েত বিভাগের কাজের জন্যে, বিভিন্ন কাজ, এই কাজগুলোর জন্য আপনারা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে যাওয়ার প্রয়োজন ছিল। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় দায়িত্ব লওয়ার পরে একটা নতুন চিন্তা চর্চারে কিভাবে জনসাধারণকে প্রশাসনের নিকটে নেওয়া যায়, প্রশাসনের সঙ্গে কাজ করার সুবিধা দেওয়া যায়, এই চিন্তাটা করা minimum government, maximum governance, ছোট গভর্নমেন্ট হলে আর কত মানুষকে প্রশাসনের কাছে নিতে পারে, বেশি মানুষকে প্রশাসনের কাছে নিতে পারে, তার জন্য কাজ করছিল।
আমার আসামে বহুত জায়গা ছিল, বিভিন্ন জায়গায় সাব ডিভিশনের ডিমান্ড ছিল যে আমাকে একটা সাব ডিভিশন লাগে, মহকুমা লাগে, এরকম ডিমান্ড ছিল। যে জায়গায় সাব ডিভিশনও ছিল, এই জায়গায় বহুত কাজ হয় না।
করা হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে বলার অপেক্ষা রাখে না, লক্ষ্মীপুর আজকের দিনে কো ডিস্ট্রিক্ট হয়েছে। আর এই পরিকল্পনা আমার আপনার নয়, এই পরিকল্পনা আসামের মুখ্যমন্ত্রী শ্রদ্ধার হেমন্ত বিশ্ব শর্মা মহোদয় আসার পরে আসামে প্রত্যেকটা সমষ্টিকে কিভাবে উন্নত করা যায়, তার যে প্রয়াস আরম্ভ করেছেন, কিছু সংখ্যক প্রয়াসের কথা আমাদের সম্মানিত বিধায়ক এখানে বলেছেন, কিন্তু আজকের যে প্রয়াস, এই প্রয়াস আগামী দিনে ভবিষ্যৎ নির্মাণ করবে। আপনারা জেনে খুশি হবেন, বলেছেন আমাদের বিধায়ক যে 79 এভাবে কো ডিস্ট্রিক্ট তৈরি হবে, 21টা হয়ে গিয়েছে, 18টা আজকের দিনে হবে। আর কাছাড়ে প্রথম লক্ষ্মীপুরকে করা হয়েছে। কেন জানেন? লক্ষ্মীপুর থেকেই কাছাড়ের অন্যান্য সমষ্টিতেও লক্ষ্মী লাগবে, তার জন্য। আর এই লক্ষ্মী লাগানোর কাজটা হেমন্ত বিশ্ব শর্মা মহোদয় করছেন। কাজেই আজকের দিনটা আমি মনে করি শুধু লক্ষ্মীপুরের জন্য নয়, আজকের দিনটা কাছাড়ের সমগ্র মানুষের জন্য এক আনন্দের দিন। আনন্দের দিন এজন্যে যে লক্ষ্মীপুর থেকে আরম্ভনি হয়ে কাছাড়ের অন্যান্য যে সমষ্টিগুলো আছে ওইখানে হবে। তার পরিকল্পনা একটাই যে আসামকে যাতে আমরা সার্বিকভাবে উন্নত করতে পারি, তার জন্যে আসাম ক্যাবিনেটে আমাদের শ্রদ্ধার মুখ্যমন্ত্রী
এসডিও হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন, যেটা আমাদের জন্য আনন্দের দিন ছিল। তার চেয়ে আজকের এই বড় দিন, যে দিন 5 অক্টোবর, যেদিন আমরা মহকুমা থেকে উন্নতিকরণ করে আমরা সমজেলায় পেয়েছি। আর আগে যাকে মহকুমা শাসক আমরা বলতাম, এখন থেকে আমরা সহ জেলা আয়ুক্ত হিসাবে ধ্রুবজ্যোতি পাঠক উনাকে দায়িত্বভার উনি গ্রহণ করেছেন। এই জন্য আজকের দিন থেকে আমরা কো ডিস্ট্রিক্ট হিসাবে আমাদের কাজকর্ম আমরা চালিয়ে যাব। এই জন্য আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা গত 26 তারিখে, 26 সেপ্টেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের দেওয়া যে আমাদেরকে 19 কোটি 80 লক্ষ টাকা উনি দিয়েছিলেন, যেটা থেকে আমাদের টেন্ডার হয়ে ওয়ার্ক অর্ডার হয়েছিল, যেটা মহকুমা শাসকের কার্যালয়ের জন্য। আমরা 26 সেপ্টেম্বর সেই কাজের ভূমি পূজন করেছি। আর সেদিনে আমি বলেছিলাম যে আমরা সাব ডিভিশন অফিসের আমরা ভূমি পূজন করছি, কিন্তু 2026-এর প্রথম দিকে যখন আমরা এই কার্যালয়ের উদ্বোধন করব, তো সেই কার্যালয়ের মহকুমা শাসকের কার্যালয় থাকবে না, সেটা সমজেলা আয়ুক্তের কার্যালয় হিসাবে আমরা সেই কার্যালয়কে আমরা উদ্বোধন করব। আজকের দিনে আমরা এখানে এই আমাদের সদ্ভাবনা মণ্ডপ, যেটা যে গত 1-1.5 বছর আগে আমরা এটাকে সম্পূর্ণ করেছিলাম, মহকুমা আমাদের নূতন বিল্ডিং হওয়া পর্যন্ত, এই অবধি পর্যন্ত অস্থায়ীভাবে এই কার্যালয় এখানে চলবে। এবং লক্ষ্মীপুরের সহজেলা আয়ুক্তের এই কার্যালয় এখান থেকে আজকে আমরা মাননীয় মন্ত্রী মহাশয়ের হাত ধরে, মাননীয় সাংসদ মহাশয়ের হাত ধরে আমরা শুভ উদ্বোধন করলাম। কি কি কাজ আগামী দিনে আমরা করতে পারবো, সব বিষয়গুলো আমরা শুনতে পেরেছি। এই জন্য আগামী দিনে মুখ্যমন্ত্রীর চেষ্টা আছে, মুখ্যমন্ত্রীর চিন্তাধারা আছে যে এই সমজেলাকে কিভাবে অ্যাডমিনিস্ট্রেটিভলি আরো স্ট্রং করা যায়, যাতে আমাদের